নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন illambazar sobji market. আমাদের এই মার্কেট ভোর 4টে থেকে সকাল 10টা পর্যন্ত পাইকারি দামে মাল কেনাবেচা করা হয়। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে এই শুধুমাত্র প্রতিদিনের যে সবজির পাইকারি দাম হয় সেই দাম সম্পর্কে আলোচনা করে থাকি। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে illambazar sobji market টা কোথায়, তার জন্য আপনাদেরকে বলি, illambazar sobji market হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত। আর যাদের অসুবিধা হয় বুঝতে, তারা ম্যাপে, মানে ফোনের মধ্যে যে ম্যাপ আছে সেখানে ইলামবাজার সার্চ করবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি কারো তাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার ফোন নম্বর দিয়ে দেবো, আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে ভালোভাবে অ্যাড্রেসটা বলে দেবো। তাহলে চলুন আর দেরি না করে আজকের কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলো জেনে নেব। মূলো, লোকাল চাষির মূলো 18 টাকা কিলো। এগুলো আমাদের এখানকার চাষির বিক্রি হলো 18 টাকা, যারা অল্প নেয় তাদের 20 টাকা কিলো। লাউ 15 টাকা পিস, সব আমাদের এখানে লাউ। বেগুন, এগুলো বস্তায় চাষির বেগুন, এটা বিক্রি হলো 35 টাকা কিলো। কুমড়ো 16 টাকা কিলো, 15 টাকা কিলো, এটা নদিয়ার কুমড়ো। বাঁধা 15 টাকা কিলো, বস্তার দাম 15 টাকা কিলো। আর বস্তায় 2 কেজি করে বাদ। আর ফুলকপি, এগুলো লোকাল ফুলকপি, এগুলো বিক্রি হলো 12 টাকা, 10 টাকা পিস। আমি ওজন করেছিলাম একটা 900 থেকে 1 কেজি সাইজ আসছে, এ দেখুন ঢেলেছে। তো আমি ওজন করে আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখতেই পাবেন ওজন করেছি আমি, 900 গ্রাম ওজন হয়েছিল।
কি দাম দিলে? ওজন আছে। আমি নেবো না, আমি নেবো না, আমি ওজন করবো।
এখন আমাদের মার্কেটে খুবই সস্তা ফুলকপি, 10 টাকা 12 টাকা পিস।
আমি ফুল
লঙ্কা রতনপুর 70 টাকা কিলো। আর একটা মাইক্রো লঙ্কা আসছে, ওটা 35 টাকা কিলো। পেঁয়াজ পাতা 35 টাকা কিলো, পেঁয়াজ শাক বলে আমাদের এখানে। আর আপনাদের ওদিকে কী বলে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। বাঁধা লুচ এবং বেগুন 35 টাকা আর 30 টাকা, এগুলো লোকাল চাষির বেগুন,
কোনটা কোনটা নেবে একটা বলে গেছে আর একটা।
যার যেমন তার। আর কানা 10 টাকা কিলো। করলা বিক্রি হচ্ছে 35 টাকা কিলো, এগুলো ক্রিকেটে আসে এখন, এগুলো বাইরের চালানি। আর লাউ তো বললামই 15 টাকা 10 টাকা পিস। এখন কুমড়ো, এই কুমড়ো বিক্রি হচ্ছে 16 টাকা কিলো।
বস্তার এগুলো আমরা বার করে দেখুন 16 টাকা কিলো। ধনে পাতা 50 টাকা কিলো, সব বাইরের ধনে পাতা। আর লোকাল ধনে পাতা বিক্রি হচ্ছে 60 টাকা 70 টাকা। পরের দিকে বেগুন অনেক আমদানি হয়েছিল, পরে 30 টাকা 25 টাকা বেগুন বিক্রি হচ্ছে। এমনি গড় 30 টাকায় ধরুন বেগুন, ভালো ভালো বেগুন। বরবটি 30 টাকা কিলো। ফুলকপি এগুলো বিক্রি হচ্ছে 12 টাকা 10 টাকা পিস, মানে প্রচুর ফুলকপি। এই জন্যই বলছি আপনারা অন্তত একবার হলেও আসুন আমাদের মার্কেটে, আসুন ঘুরে যান, দেখুন কোন সবজির কেমন দাম চলছে অন্যান্য মার্কেটের তুলনায়। আর কেউ যদি চান মাল পাঠাবেন পাইকারি দামে বেচতে, তাও আমার সাথে যোগাযোগ করবেন। পনকা বিক্রি হচ্ছে 15 টাকা কিলো, ক্যাপসিকাম 50 টাকা কিলো, 50-60। লাউ তো বললামই 15 টাকা পিস, বেগুন কানা বেগুন 10 টাকা। এবং সব চাষিরা বস্তায় বস্তায় মাল নিয়ে আসে এইভাবে। আর আমাদের এই মার্কেট তো চাষিভিত্তিক, তাই সকালে ধরুন কোনো মালের দাম 10 টাকা গেছে, তো আমদানি হয়ে গেলে সেই মাল পরের দিকে 5 টাকা দাম হয়ে যায়। এটা প্রত্যেকটা জায়গায় হয়, আপনারা যারা জানেন ভালো করেই যে কাঁচামাল কখনো এক দামে যায় না, বিভিন্ন দাম হয়। ধরুন বস্তা বাঁধা যেটা 15 টাকা, আমরা এটা লুজ বিকছি 20 টাকা কিলো। আর দেখুন কলা, মানে এই কলাটা আগের দিন তুলে রেখেছিলাম, দেখবেন শর্ট ছেড়েছি। এই কলাটা তোমার 1200 টাকা বিক্রি হলো, মানে মানুষের হাইটে। পেঁয়াজ বিক্রি হচ্ছে 40 টাকা কিলো বস্তার দাম। দেখুন বিনস বিক্রি হলো 50 টাকা কিলো, আর বস্তা নিলে 45 টাকা, গোটা বস্তা 45, আর লুজ বিক্রি হলো 50 টাকা কিলো। বিট বিক্রি হচ্ছে 60 টাকা কিলো, 60 টাকা 55 টাকা কিলো। লেবু 4 টাকা পিস, কাগজি লেবু 4 টাকা পিস। এখন টমেটো, এই টমেটোটা বিক্রি হলো আজকে 44 টাকা কিলো, 44-45। এবারে টমেটোর দাম অনেকটাই কমে যাবে, কারণ হাজারিবাগ, ছত্তিশগড় এগুলো সব মানে ঢুকতে চলেছে। আমারও আসবে, দেখতেই পাবেন, ফোন করেছিল আমার মহাজন। যাই হোক, তো আজকের ভিডিও এটুকুই। আর হ্যাঁ, আমি একটু ব্যস্ত মানে কাজের কারণে এই এক সপ্তাহ একটু ভিডিও দিতে একটু অসুবিধা হবে, আবার রীতিমতো ঠিক হয়ে যাবে। আর আমি যেসব সবজির দাম আলোচনা করতে পারছি না, তো সেগুলো আপনারা কমেন্ট করবেন। মানে যে কোনো সবজির দাম আমি যেগুলো আলোচনা করতে পারিনি আপনারা কমেন্ট করবেন, আমি সেগুলো আপনাদের কমেন্টে জানিয়ে দেবো যে কী রেট যাচ্ছে।